আলু বোখারা গাছ, এটা হচ্ছে কাশিমপুর বিএডিসি। অনেক ধরছে ফল আলু বোখারা, পাতায় পাতায় পরিপূর্ণ, একবারে ডালে ডালে পরিপূর্ণ।
কেজি দরে বিক্রি না? 1200 টাকা কেজি।
কি আলু বোখারা?
হ্যাঁ
হ্যাঁ। এখানে গাছ অনেকগুলা, এটা হচ্ছে মাদার গাছ, এখান থেকে কলপ দেওয়া হয়। অনেক সুন্দর, এখানে আসলে মন ভালো হয়ে যায়।
আনারস বিক্রি করেন না?
এটা হচ্ছে আনারসের বাগান, কাঁচা দেশি আনারস। এখানে একটা পাকাও আছে। এখানে আনারস বিক্রি করে না, এগুলা পেকে পেকে নষ্ট হয়ে যাচ্ছে অনেক আনারস। এই যে হলুদ দেখা যায়।
আঙ্গুর গাছ ভাই,
এটা হচ্ছে বারমুডা নাকি ফল বলে, বারমুডা ফল। আজাদ ভাই, এটা কি ফল? বারমুডা না?
এর নাম জানি ওই যে আঙ্গুর গাছ না,
আজাদ ভাই, এটা এই যে বারমুডা ফল না? এটা
এই আনারসের গেরান আছে দেখি,
খুব সেন্ট
এর নাম কি জানি না,
বারমুডা ফল। এই যে পাকলে ইয়া কালার হয়, লাল হয়, দামি ফল।
লাল।
এখানে আনারসের গ্রানে মোমো করতেছে একবারে, যে পেকে পেকে দেন গাছ পড়ে যেতেছে, তাও পারে না। আমার কাছে ছড়িয়ে ছিল। এটা হচ্ছে আঙ্গুরের শেড, লজ্জাপতি গাছ। এখানে হচ্ছে এগুলো হচ্ছে মাদার গাছ, 12 মাসে কাঁঠাল ধরে।
হ্যাঁ হ্যাঁ।
অনেক সুন্দর একটা ফুল, অসাধারণ একটা ফুল গাছ না? রাস্তায় সারি সারি বোনা আছে।
আর এখানে হচ্ছে আম বাগান, বিভিন্ন আমের মাদার গাছ যেগুলো থেকে কলপ দেওয়া হয়। অনেক গাছে আম আছে, এগুলো পল্লিতে প্যাকেট করা। গৌরমতি আম, এই গৌরমতি আমটা হচ্ছে সবার শেষে পাকে এবং অনেক সুমিষ্টি হয়।
সাইজে তো ছোট
না বড়, বেশি বড় না গাছ।
না, আম ছোট সাইজে সেটা হইতেছে।
ও গৌরমতি গাছের একটা মাদার গাছ। এখানে জানি আমের গাছগুলোর যেগুলো পরিপক্ক আম, ভালো আম, এগুলোরে প্যাকেটিং করে রাখছে যদি পোকামাকড় না ধরে, নষ্ট না হয়। এটা হচ্ছে 12 মাসি আম। এই দেখুন আমের এখন মুকুল আসছে, আবার আমার আম আসা পড়ছে।
বাড়ি 14-15 দিন আমাকে।
বাড়ি 11 মুকুল।
এটা কারি পাতা,
এটা হচ্ছে একটা চেরি ফল গাছ, মাদার চেরি ফল।
এটা হচ্ছে কারি পাতা।
এখানে চেরি ফল গাছ, এটা লেখা আছে চেরি ফল গাছ। ফলও ধরছে চেরি ফল, এই যে পাকা একবারে পাকছে।
এক ডালে দুইটা কলম দিছে গে, দুইটা দিছে গে।
এখানে কলপ দিচ্ছে, দুইটা গাছই বই যেখানে করে আছে, এখানে পাকে নাই, ছোট। এখানে পাইকা নিচে পড়ছে কতগুলো ফল, এই যে চেরি ফল, চেরি ফল মিষ্টি আছে, অনেক মিষ্টি। এটা হচ্ছে কারি পাতা গাছ। ও ফল, ফল খাওয়া যায় কিনা কারি পাতা,
ওরে ভাই সেই মিষ্টি
এই যে কালো, পাকলে কালো হয়, এটা খাওয়া যায় কিনা জানি না, আমি প্রথম দেখছি কারি পাতা গাছ। ফল খুব সুন্দর দেখা যায় এগুলার এগুলো ফলগুলা। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, প্রত্যেকটা গাছেরই নাম লেখা থাকে। দর্শনার্থী বসার স্থান, দুটো রাজা হাঁস দেওয়া আছে। বাইকে ঘুরতে আইছেন না গাছ, না নাকি গাছ কিনতে আইছেন?
ঘুরতে এসে ভাই, এখানে ঘুরতে আসলে খুব ভালো লাগে ভাই। না দেখতেছি, যদি পছন্দ হয় তার গাছ কিনবো। মতো এখানে আসলে একদম ভালো লাগে, খুব ভালো লাগে, আর মন মুগ্ধ হয়ে যায়।